পাওয়ার এবং barman music থাকার কথা রয়েছে চব্বিশ তারিখ, ওটা কি সত্যি? power music লাভার চলে এসছে barman music দেখতে।
আমাদের সবার তরফ থেকে, গোটা বাগনানবাসীর তরফ থেকে সবাইকে স্বাগতম, গোটা পশ্চিমবঙ্গবাসীকে স্বাগতম।
কত সুন্দর রূপে বাবা এখানে বিরাজমান।
আমরা নারীদেরকে ফ্রিডম দিয়েছি, কিন্তু নারীরা রাত্রি আটটার পর চলাচল করতে পারে না, সেটাকে স্বীকৃতি দেওয়া হয় যেন সমাজে।
আকর্ষণীয় যে র্যালিটা থাকছে কটা থেকে শুরু হবে? নমস্কার বন্ধুরা, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। বন্ধুরা এখন চলে এসেছি বাগনান আশ্রমে, আর যেখানে অবশ্যই বন্ধুরা কৃষ্ণ পুজো উপলক্ষে কিন্তু বিশাল বড় মেলা বসেছে। তো দেখতে পাচ্ছেন এই রয়েছে পুজো মণ্ডপ, একদম রাতের ভিউ। রাত বলতে এখন সন্ধ্যা, প্রায় কিন্তু এখন সাড়ে আটটার মতো বাজে। আর কত ভিড় লক্ষ্য করতে পারছেন, এপাশেও দেখতে পাচ্ছেন আর এপাশেও কিন্তু ভিড় লক্ষ্য করতে পারছেন। এদিকে গেলে কিন্তু গাদিয়ারা, পারে গেলে কিন্তু বাগনান আশ্রম মোড়। তো সেখান থেকে অবশ্যই বন্ধুরা বম্বে হাই রোড রয়েছে, যা দিয়ে কিন্তু এপারে চলে গেলে খড়গপুর, আর এপারে চলে গেলে আপনারা চলে যাবেন কলকাতা। আর উপরেই কিন্তু কৃষ্ণ ঠাকুরের একটি মূর্তি রয়েছে, অসাধারণ কিন্তু লাগছে। মণ্ডপের প্রতিমা দেখানোর চেষ্টা করছি, যাব, রাস্তা পার হচ্ছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন সেই রয়েছে কৃষ্ণ ঠাকুর, কত সুন্দর রূপে বাবা এখানে বিরাজমান, অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন। কোথা থেকে আসা হচ্ছে এখানে?
চেঙ্গেল থেকে।
তো এখানে এসে কেমন লাগছে?
এখানে তো ভালোই লাগছে।
তো প্রতিমা কি দেখা হয়েছে?
হ্যাঁ, প্রতিমা দর্শন হয়েছে।
তো একটা সেট এখন রয়েছে, আর একটা সেট আপ চব্বিশ তারিখে নাকি আসছে।
হুম, আসবে আসবে।
তো এখানে যে সেট আপটা এখন রয়েছে barman music, কেমন লাগছে?
ভালো ভালো, হেভি।
তো এখনো পর্যন্ত আওয়াজ কি শোনা হয়েছে?
না, এখনো কিছু শোনা হয়নি, আমরা ভিডিও দেখেছি।
তো বক্স লাভার দাদাভাই, কোন সাউন্ডের লাভার?
হ্যাঁ হ্যাঁ, একদম। আমি power music lover।
Power music lover চলে এসছে barman music দেখতে। আর শেষ দিনে কি থাকবে?
হ্যাঁ, দেখ। হ্যাঁ হ্যাঁ, একদম আছি আছি।
চব্বিশ তারিখে থাকবে তাই তো? আর নামটা বলে দাও একটু, তোমার নাম?
হ্যাঁ, রাজদোলই।
কজন মিলে আসা হয়েছে এখানে?
এখানে পাঁচজন মিলে, ছজন।
একটু আলাপ করে দাও, কি নাম বলো?
এই তো নাম বল।
মঙ্গলদীপ গোস্বামী, দীপু দাস, জয়ন্ত রায়, বল্টু মণ্ডল।
দাদার নাম? দাদার নাম? আর দাদার নাম? তো খুব ভালো লাগলো পরিচয় করে, আবারও দেখা হবে। তো দেখতে পাচ্ছেন এই পুজো কমিটির সভাপতিকে পেয়ে গেলাম। দাদাভাই আপনার নাম?
আমার নাম প্রীতম চক্রবর্তী।
তো এই পুজোর সাথে থেকে কাজ করে কতটা ভালো লাগে?
আমরা প্রতি বছরই তো পুজো হয়, দু হাজার আট সাল থেকে পুজো হচ্ছে আমাদের, তো দীর্ঘদিনের পুজো।
আচ্ছা
আগে অনেক সিনিয়ররা ছিল, দায়িত্ব অর্পণ পালন করেছে, পালন করার পর আমরাও দায়িত্ব পেয়েছি, আমরাও আমাদের নিয়োগ করেছি, পুজোর ভায়াবিলিটি বাড়িয়েছি।
আচ্ছা আচ্ছা,
এই লাস্ট রিসেন্ট দু বছর তোমাদেরও সহযোগিতা এবং গোটা যারা দর্শক আছে সবার সহযোগিতায় পুজোর ভায়াবিলিটি একটা বিরাট আকার ধারণ করেছে।
কি কি সমাজসেবার কাজ আপনারা করছেন?
তো আমরা সবাই পুজো করি কম বেশি, তো পুজোর একটা মোটো থাকা দরকার যে পুজোটা পুজোর পুজো তো হয়, কিন্তু পুজোর দ্বারা সমাজে কি বার্তা দেওয়া উচিত, আমার এটা প্রথম থেকেই লক্ষ্য থাকে।
আচ্ছা আচ্ছা।
এবং এই পুজোর যে উদ্দেশ্য, যে ধর্মকে স্থাপন করা, ধর্মর দ্বারা মানুষকে সংঘবদ্ধ করা, এটা একটা লক্ষ্য থাকে।
আচ্ছা,
এবং সামাজিক দিক দিয়ে কি বিবেচনা করা হয়, প্লাস্টিকের যে এত পলিউশন হচ্ছে প্লাস্টিক দ্বারা, সেটাকে কীভাবে রিডিউশন করা যায়, তাকে ডিভাইডেড করে সেগ্রিগেট করা, সেটা কোথায় কি রাখা যাবে, কিভাবে রাখা যাবে। এবং মোস্ট আমাদের আগমনী বার্তা এবারে ছিল সেটা হচ্ছে গাছ নিয়ে। কি ছিল, আমরা মানুষকে বার্তা দিয়েছি যে গাছ কেটে ফেলার প্রভাবে আমাদের এখানে গ্লোবালে কি এফেক্ট পড়তে চলেছে।
আচ্ছা
এবং আমরা একটা জিনিস কি করেছি যে গাছকে পেছনে নিয়ে একটা মাস্ক পরিয়ে আমরা বার্তা দিয়েছি যে আমরা যদি গাছ এভাবে কাটতে থাকি তো আমাদের আগামী দিনে ভবিষ্যৎ খুবই খারাপ পরিস্থিতি চলেছে, যেটা আমাদের কল্পনার বাইরে।
আচ্ছা, পনেরো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন প্রোগ্রাম এখানে থাকছে। সংক্ষেপে বলেন কি কি প্রোগ্রাম থাকছে।
কিছু স্টেপ মানে বলছি, পয়েন্ট আউট করে বলছি না।
আচ্ছা
তো আমাদের প্রথম দিনে তো ভগবানের পুজো হয়, গোমাতা পুজো হয়, বস্ত্রদান হয়, এগুলো থাকে। আজকে দ্বিতীয় দিন রক্তদান ছিল, তার সাথে আমরা গাছ বিতরণ করেছি এবং কিছু আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষকে কিছু তুলে দেওয়ার চেষ্টা করেছি যারা রক্ত দিয়েছেন।
আচ্ছা
আর সন্ধেবেলা আমাদের সন্ধ্যা আরতি হয়েছে, মায়াপুরের যে ইস্কনের যে মানে আমাদের যে সদস্যরা আছে তারা এসে আমাদের এখানে সন্ধ্যা আরতি করেছে। আর ভগবত পাঠ হচ্ছে, এখন চলছে ভগবত পাঠ।
আচ্ছা আচ্ছা, এটা আজকে কর্মসূচি তাই তো?
কাল হ্যাঁ আজকে দ্বিতীয় দিনের কর্মসূচি। তৃতীয় দিন তৃতীয় দিনে থাকছে আমাদের হনুমান চল্লিশা পাঠ, মানে হনুমান যে যজ্ঞ হবে, একটা যজ্ঞ হয় যেখানে আমাদের একশো জন একশো কুড়ি জনের মতো ছেলেরা বসে যজ্ঞতে আহুতি দেয়, সারাদিন তারা উপোস থাকে, থেকে আহুতি দিয়ে হনুমান চল্লিশা বিতরণ হয়, তার সাথে লাড্ডু বিতরণ হয় দিয়ে, এবং বাচ্চারা থাকবে, অনেক বাচ্চা, যেখানে গীতা পাঠ হবে, হনুমান চল্লিশা পাঠও হবে।
আচ্ছা
তো এটা হচ্ছে তৃতীয় দিন উনিশ তারিখ।
আচ্ছা, দিন হয়ে গেল।
তারপর হচ্ছে কুড়ি তারিখ হচ্ছে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, সকালবেলা কিছু থাকছে না, কারণ তার তোমার কুড়ি তারিখে নয়নায়ন সেবা রয়েছে।
আচ্ছা
নয়নায়ন সেবাটা হচ্ছে অনেক বড় আয়োজন হয়, প্রায় সাত থেকে আট হাজার লোক খায়। সেই জন্য আমরা সকালবেলা কোনো রকম প্রোগ্রাম রাখি না, ওই দিন আমরা সবাই মিলে ওই অ্যারেঞ্জমেন্টটার উপর লক্ষ্য দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একুশ তারিখে গোটা সারা বাংলা ব্যাপী একটা যোগার প্রতিযোগিতা হয়।
আচ্ছা,
সেই প্রতিযোগিতা এত বড়, মানে বারোশো লোকের ইভেন্ট হয়, বারোশো স্টুডেন্ট সেখানে প্রতিযোগী হিসাবে থাকে এবং আমরা সেখানে সবাইকে সান্ত্বনা পুরস্কারও অনুদান করি। এই ইভেন্টে হ্যাঁ এই ইভেন্টে যিনি তত্ত্বাবধানে হয়েছেন প্রদীপ গুড়িয়া মহাশয়, ঠিক আছে।
মানে সবার জন্য পুরস্কার থাকে। আচ্ছা
এবং এবছর একটা জিনিস আছে ওর সাথে, যে নৃত্য পরিবেশন আছে, যে আমাদের এই যে মানে আমাদের মানে শ্রীকৃষ্ণকে নিয়ে, প্রভুকে নিয়ে যে একটা ভাবধারায় আকর্ষণ করে, মানে একটা নৃত্যাঙ্গন ড্যান্স একাডেমি বলে একজন আছেন, ওনার ওনার পরিচালিত কিছু ছাত্রছাত্রী থাকবে, তারা এই প্রদর্শনটা করবে, এটা সন্ধেবেলা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তারপরের দিন বাইশ তারিখ আমাদের মেন যে ফোকাসটা আপনাকে বলেছিলাম সেটা হচ্ছে প্লাস্টিক বর্জন।
আচ্ছা,
আমরা আমাদের এই হাইরোডের ধারে প্রচুর পরিমাণে প্লাস্টিক থাকে, আমরা সেটাকে কি করছি, একটা জায়গা করছি, লোহার স্ট্রাকচার করছি, যেখানে সব কিছুকে প্লাস্টিকগুলো সবাই যেখানে বাগনানে যত মানুষ আছে যেখানে প্লাস্টিকগুলো এক জায়গায় জমা হয় হাইরোড ধারে, সেখানে ফেলবে। আমরা সেখানে একটা ট্যাগও থাকবে আমাদের, সেটাকে মুভেবল জিনিসও হবে, যাতে কারোর অসুবিধা হলে সেই জিনিসটাকে যেন আমরা কোনোভাবে সেপারেট অন্য জায়গাও স্থানান্তর করতে পারি, এবং যে জিনিসগুলো ওখানে আছে নোংরাগুলো, প্লাস্টিকগুলো আমরা তুলে অন্য জায়গায় একটা স্থানান্তর করব।
মানে এর মাধ্যমে বিশ্ববাসীকে একটা নোটিশ দেওয়ার চেষ্টা করবেন যাতে আমরা প্লাস্টিক বর্জন করতে পারি।
না দেখুন, আমরা বিশ্ববাসীকে তো পারবো না, আমরা চেষ্টা করবো আমরা যেখানটায় আছি সেটাকে সুপরিকল্পিতভাবে স্থাপন করানো, সেটাকে সেটাকে ভালো করে জীবনযাপন করা।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট করেই তো তবে
আমরা তো আগে নিজের জায়গাটা ভালো করে করলে বাইরে কি কি করে করবো, আগে নিজেরা করি তারপর বাইরে।
একদম, সেটাই সেটাই
মানুষকে বার্তা দেওয়ার চেষ্টা করব, কতখানি তারা প্রভাবিত হবে সেটা আলাদা একটা ইস্যু।
একদম।
আমরা চেষ্টা করব, চেষ্টা করতে পারি যে আমরা কিছু বার্তা দেওয়ার। এবং তারপরের দিন আছে তেইশ বাইশ তারিখ হলো প্লাস্টিক বর্জন। তেইশ তারিখ আমরা যেখানটা আমাদের ওই রেডিও প্লাস্টিকটা তুলছি সেখানে আমরা গাছ বসাবো, সবাই মিলে একটা গাছ ওখানে স্থাপন করব, যাতে ওই নোংরা স্থানে গাছগুলো সুপরিকল্পিত থাকে, নোংরা না থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নোংরা না থাকে।
আর সেদিনই থাকছে বৃক্ষরোপণ কর্মসূচিটা হলে হয়েছে। তারপর বিকাল পাঁচটার সময় কুলগাছিয়া ক্যারাটে মাল্টি জিম সেন্টারের পক্ষ থেকে নারী শক্তি প্রদর্শন থাকবে। সেটা কি, যে ক্যারাটের মাধ্যমে হোক, জিমন্যাস্টিক মাধ্যমে হোক, নারীদের যে বল, এটা সমাজে স্বীকৃতি দেওয়া উচিত।
আচ্ছা,
আমরা নারীদেরকে ফ্রিডম দিয়েছি, কিন্তু নারীরা রাত্রি আটটা পর চলাচল করতে পারে না, পারে কি?
পারে না না না, একদম
পারে না অটোমেটিকলি। তো সেটাকে স্বীকৃতি দেওয়া হয় যেন সমাজে, সেটার দ্বারা যেন তো মোটিভেট হয় তারা, যে কোনো কোথাও যেন যেতে পেলে তারা না ভয় না পায় যে আমার কেউ ইজ্জত নিয়ে নেবে, কেউ আমাকে ইভটিজিং করবে, এই ভয়টা না পায় তারা,
অসাধারণ একটা কর্মসূচি।
ঠিক আছে। তেইশ তারিখ গেল। আর চব্বিশ তারিখ আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা থাকছে আমাদের সবারই আয়োজিত।
হ্যাঁ, আচ্ছা,
এবার ক্যামেরাটা ঘোরালেও ভালো হবে, আমাদের সব সবাই আছে, ও ওখানে ওখানে সবাই এবার হাই করে দাও, ঠিক আছে।
একদম একদম। একটু হাই করে দাও সবাই।
সবাই এখানে নিচে একজন বসে আছেন,
দাদা দাদা
এই যে
দাদা একটু হাই করে দাও। এই সময় লজ্জা পেও না, একবার হাই হাই করে দাও। তোমরা সবাই হাই করে দাও একটু দাদারা।
ঠিক আছে, ঠিক আছে, সবাই হাই মেরে দাও। তো আমাদের চব্বিশ তারিখে বর্ণাঢ্য শোভাযাত্রা থাকছে, সেখানে বিভিন্ন রকম কালচারাল ইভেন্ট থাকবে। আমাদের ধর্মকে যে পরমাত্মা বলি তার একটা লোগো হয়েছে ওঙের, ঠিক আছে, ওঙের একটা লোগো, সেটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে,
আচ্ছা, ওটা কি র্যালিতে আমরা দেখতে পাবো?
একদম আকর্ষণীয় জিনিস আছে। ভোলে বাবার যে ডুমরু বাজানোর একটা টিম থাকবে, ঠিক আছে, ওটা এটা খুবই আনন্দদায়ক থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
খোল করতাল আরো থাকছে।
সাউন্ড জগতের আকর্ষণ এখানে পাওয়ার এবং barman music একটা থাকার কথা রয়েছে চব্বিশ তারিখ, ওটা কি সত্যি?
দেখুন দাদা, মিউজিকটা আমাদের কাছে একটা আনন্দদায়ক বস্তু, তো আমরা এটাকে কি করি, যারা আসে তারা যেন আনন্দ করে, এইটুকুই আমাদের কাছে গ্রহণযোগ্যতা।
একদম।
আমরা মানুষকে এটা মানে ওটাও তো একটা পলিউটেড, আমরা এত কিছু পলিউশন ওটা তারা তো ছড়ায়, আমরা করছি শুধু আনন্দ দেওয়ার জন্য। এর থেকে কিন্তু মানুষকে মানুষ ভুল বার্তা না পায় যে আমরা তাদেরকে হিউমিলেটেড করছি, আমাদের দ্বারা তারা খারাপ আচরণ পাচ্ছে এরকম নয়। সবাই আসে বিভিন্ন জায়গা থেকে, জাস্ট আনন্দ। কি থাকবে সেটা লাস্ট দিনই বলবো, ঠিক আছে?
আচ্ছা।
লাস্ট দিনই দেখতে পাবে সবাই।
আচ্ছা,
কেন আমরা এখন থেকে কিছু বাড়তে চাইছি না, কে থাকছে কি থাকছে না, লাস্ট দিনে থাকবে কিছু না কোনো থাকবে মিউজিক, ব্যাস।
তো আপনাদের এই যে আকর্ষণীয় যে র্যালিটা থাকছে কটা থেকে শুরু হবে?
আমরা টার্গেট রাখি সাত ছটা, ম্যাক্স টু ম্যাক্স সাতটার সময় আমরা বেরিয়ে পড়ি।
আচ্ছা, আর আপনাদের কি প্রতিমা বিসর্জন হয়?
না, বিসর্জন হয় না, ওটা কেউ না কেউ আমাদের কোনো না কোনো দাদা হোক ভাই হোক তার বাড়িতে নিয়ে গিয়ে পূজিত করে।
বিসর্জন হয়, পূজিত করে।
অবশ্যই
আচ্ছা, খুব ভালো লাগলো তার সাথে পরিচয় করে, আবারও দেখা হবে।
অবশ্যই আপনাদেরকেও ভালো লাগলো।
একটু আবার, আর সবচেয়ে ভালো কথা হ্যান্ডশেক করতে পারলাম। আর যেহেতু আজকে দ্বিতীয় দিন, এখনো যারা আসতে চাইছেন তাদের জন্য যদি একটু দাদা ইনভাইট করতেন।
আমাদের সবার তরফ থেকে, গোটা বাগনানবাসীর তরফ থেকে সবাইকে স্বাগতম, গোটা পশ্চিমবঙ্গবাসীকে স্বাগতম। যত সনাতনী ভাই আছে, বোন আছে, সবাই আসো, পুজোটা উপভোগ করো। প্রতিদিন আসো, খাওয়ানো আছে, খাওয়ানোর দিন আমরা আসুন, খুবই আনন্দ হব আমরা। কারণ এই প্রোগ্রামটা করা গোটা সমাজকে বার্তা দেওয়া, সনাতনী ধর্মের মানুষদের জন্য, সবাই এলে আমরা খুবই আনন্দিত হব।
আচ্ছা।
সবাইকে সুস্বাগতম।
D J Gautam Raj. D J Gautam Raj.